চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচা, আমি তো জেএসসিতে এ প্লাস পাইছি।
এ প্লাস পাইছো? গোল্ডেন তো আর পাও নাই।
চাচা, আমি তো এসএসসিতে গোল্ডেন পেয়ে লাইছি চাচা।
গোল্ডেন পাইলে কি হইব? বালা কলেজে তো চান্স পাও নাই।
চাচা, আমি তো সরকারি কলেজে চান্স পেয়েছি।
সরকারি কলেজে চান্স পাইলে কি হইব? মাইলস্টোন আর রাজুকে তো চান্স পাও নাই।
চাচা, আমি তো ইন্টার থেকে এ প্লাস পাইছি।
এ প্লাস পাইলে কি হইব? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো চান্স পাও নাই।
চাচা, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি চাচা।
কত মানুষ দেখলাম ঢাকা ভার্সিটিতে পড়লো, কই কিছুই তো করতে পারলো না। দেখ মনে তুমি কি করো।
চাচা, আমি তো ভার্সিটিতে ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করছি।
পাস করছো তাতে কি হয়েছে? সরকারি চাকরি তো আর পাও নাই।
চাচা, আমি তো সরকারি চাকরি পেয়ে গেছি।
সরকারি চাকরি পাইলে কি হইব? বিসিএস ক্যাডার তো আর হইতে পারো নাই। আমরা বাঙালি জাতি কখনোই প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের মন সন্তুষ্ট করতে পারি না। যখনই সমাজে আমরা ভালো কিছু করতে চাই, তখনই আমার আত্মীয় স্বজন বা প্রতিবেশীরা আমাদের কি করে, পিছন থেকে বাধা সৃষ্টি করে। এই সম্মুখীন হতে হতেই আমরা কখনোই আর এগিয়ে যেতে পারি না।